যারা ভিডিও দেখছেন, আমরা তিন মোটা, এটা শাপলা নাকি নাকি অন্য কোনো নাম কয়, নাকি পদ্ম ফুল?
জি, শাপলা ফুল। না, শাপলা ফুল। না, শাপলা।
শাপলা। যাই হোক, এই শাপলা ফুল হলো আমাদের জাতীয় ফুল। এটা আমরা কিনে নিলাম তিন মোটা ত্রিশ টাকা। এটা এক কেজির মতো হবে নাকি ওজনে? রান্না করলে এক তরকারি হবে।
ওরা তো মনে করেন আপনার দশ জন ফ্যামিলি মিতে মানে এক বেলা মনে করেন।
এটা কি দেখাবো?
এটা ইলিশ মাছ এমন সবচেয়ে ইলিশ মাছের মজা।
সবচেয়ে মজা কিসে? ইলিশ মাছ, চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে এই বোধহয় নারিকেল দিয়ে খায়। লক্ষ্মীপুর অঞ্চলের মানুষ এটা নারিকেল দিয়ে খায়, মনে রাখবেন। চাচা কি কিনবেন নি বাবা? এটা কেমন খাইতে? কেমন খাইতে?
ভালো।
ভালো। অর্থাৎ এই ফুলটা যারা দেখছেন, এই ফুলটা আপনি এই জন্য কিনবেন, এটা মূলত শাপলা ফুল। এটা প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে যাদের বদ হজম হয়, গ্যাস্ট্রিকে যাদের প্রবলেম আছে, তারা এই ফুলটা, এই শাকটা, এই সবজিটা খেতে পারেন।
পাইকারি কিনে বেশি।
এরপরে যাদের মনে করবেন যে রক্ত শূন্যতা রোগ আছে, এই ফুলের ভিতরে দেখেন প্রচুর পরিমাণে মানে রেণু বা কলি থাকার কারণে এই ফুলটা আপনার আয়রন, প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। এটা রঙিন রঙিন ফল, দেখেন রঙিন, বিভিন্ন কালার আছে, এই কালার আছে, এই কালার আছে। রঙিন হওয়াতে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। তো আমি বলবো আপনার কিডনি ভালো রাখতে, কারণ প্রচুর প্রাণী থাকে, কিডনি ভালো রাখতে, লিভার ভালো রাখতে আপনি প্রচুর পরিমাণে এই সবজিটা খেতে পারেন। ভালো লাগলে তথ্যটা শেয়ার করবেন। এটা কিন্তু আপনার পাশাপাশি যৌন উত্তেজনা তৈরি করে, কারণ এইটা ব্যবহার করে আয়ুর্বেদিক এবং ইউনানি কোম্পানি অনেক যৌন উত্তেজক ওষুধ তৈরি করে। তাই তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন।